আসসালামু আলাইকুম, হ্যাকটোলিভের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা এডুকেশনাল ভিডিওগুলো একটু সাইডে রেখে আমরা কিছু প্রমোশনাল ভিডিও বানাবো বা রিভিউ ভিডিও বলতে পারেন, যেটা হচ্ছে আপনাদের জন্য হেল্পফুল হলেও হতে পারে। আমরা বিভিন্ন সময় এইটা প্যারা খাই যে TryHackMe-র ভাউচার আমরা কিভাবে নিতে পারি বা TryHackMe-র প্রিমিয়াম আমরা কিভাবে ইউজ করে বিভিন্ন লার্নিং পাথগুলো শেষ করতে পারি। যেমন আপনি যদি TryHackMe-র মধ্যে গিয়ে জুনিয়র পেনিট্রেশন টেস্টিং টেস্টার এই লার্নিং পাথ বা অফেন্সিভ পেন টেস্ট বা রেড টিমিং, যে কোনো পেন টেস্ট, প্রি সিকিউরিটি, এই লার্নিং পাথগুলো যদি আপনি শেষ করতে চান তাহলে আপনাকে অবশ্যই প্রিমিয়াম ভাউচার নিতে হবে, যেটা আমরা খুবই প্যারার মধ্যে দিয়ে যাই যে কীভাবে ভাউচার নেব বা ওখানে আমার পেমেন্ট করার জন্য ডলারে পেমেন্ট করতে হয়, প্রাইসটাও অনেক বেশি। তো এই সমস্যার সমাধানের জন্য আমি বেশ কিছুদিন ধরে চেষ্টা করতেছিলাম, বেশ রিসোর্স থেকে কিছু কালেক্ট করার চেষ্টা করতেছিলাম। তো শেষমেশ আমার এক ফ্রেন্ড যে হচ্ছে সাইবার সিকিউরিটি ফিল্ডেই আছে, সে এই রিসোর্সগুলা মোটামুটি আমাদের সাথে কালেক্ট করার চেষ্টা করছে এবং কালেক্ট করতে পারছে। আমরা হচ্ছে আমাকে সে বলছে যে হচ্ছে আমারই পরিচিত অনেক কাছের একজন বন্ধু, তো আমাকে বলছে যে আমি হচ্ছে এরকম ডিজিটাল প্রোডাক্টগুলো নিয়ে শুরু করতে চাচ্ছি, তো তোমার যেহেতু একটা চ্যানেল আছে, তোমার যেহেতু একটা কমিউনিটি আছে, তুমি হচ্ছে এই বিষয়টা তাদের সাথে শেয়ার করতে পারো, যাতে এই হ্যাজেলটার থেকে তারা কিছুটা হলেও রিলিফ পায়। তো আমি বলছি হ্যাঁ, এটা তো আমিও একটা সময় এই হ্যাজেলের মধ্যে দিয়ে যাইতাম। এবং সে অফলাইনে, আমি যখন সে অনলাইনে তখনও কার্যক্রম শুরু করে নাই, তো আমি তখন থেকে তার থেকে এই জিনিসগুলো নিতাম। এই ইদানিংকালে দেখতেছি যে ও জিনিসগুলো আরও কম প্রাইসে সেল করার চেষ্টা করতেছে এবং ট্রাস্টই তো অবশ্যই, যেহেতু আমার ফ্রেন্ড, আমার মাধ্যম দিয়েই আপনারা যাবেন। এবং আমাকে এটা অফার করছে যে আমার চ্যানেলের মাধ্যমে যদি কেউ এখানে আসে তাহলে তার জন্য কিছু ডিসকাউন্ট থাকবে, যদি আমাদের কথা বলা হয়, আমাদের সাবস্ক্রাইবার হয় বা আমাদের কমিউনিটি মেম্বার হয়, তাহলে তাদের জন্য বড় একটা ডিসকাউন্ট থাকবে। এবং যারা এক বছর মেয়াদি ভাউচারটা নেবে তাদের জন্য একটা এক মাস মেয়াদি ভাউচার ফ্রি দেওয়া হবে, এরকম অ্যানাউন্সমেন্টও সে আমাদেরকে দিচ্ছে। আপনারা হচ্ছে সামনে যেহেতু আমাদের সাইবার অ্যাডভার্ট সাইবার আসতেছে, ডিসেম্বরের 1 তারিখ থেকে শুরু হবে, তো প্রিমিয়াম থাকলে সেখানে বিষয়টা হয় যে প্রাইসটা যেটা 1x হয় সেটা 2x 3x পর্যন্ত প্রাইস পাওয়ার চান্সেস বেড়ে যায়। আপনারা চেষ্টা করেন যে কিভাবে আপনারা যদি প্রিমিয়াম নিতে চান বা আপনারা যদি এরকম রিসোর্স না পান যে ডলারে পেমেন্ট করতে হবে, ওয়েবসাইটে গিয়ে হ্যাজেল একটা, সেখানে আপনি বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারতেছেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারতেছেন এবং মেইন ওয়েবসাইটের চাইতে অনেক কম প্রাইসে। আমরা যদি হচ্ছে তাদের পেজটাকে একটু দেখাই, দেখেন হচ্ছে এখানে তাদের পেজ, তাদের পোস্ট বেশি নাই, পোস্ট একটাই পোস্ট করছে, কারণ রিসেন্ট এই যে 22 আওয়ার আগে তারা শুরুই করছে হচ্ছে 2 থেকে 3 দিন। আমাকে বলছে জাস্ট হচ্ছে গতকালকে বা আগের দিন বলল।
তো আমি যদি হচ্ছে এখান থেকে একটু দেখাই আপনাদের TryHackMe voucher, learn hacking and cyber security. Okay, বিশ্বের অন্যতম সেরা practical hacking learning platform TryHackMe। অবশ্যই বিগিনারদের জন্য একদম আমরা সাজেশনই করি যে আপনি TryHackMe দিয়ে শুরু করেন। দেন হচ্ছে সাবস্ক্রিপশন কিনুন সবচেয়ে কম দামে, একদম রাইট। এর চাইতে যদি আপনারা কম দামে পান কোথাও, সেটা কতটা ট্রাস্টওয়ার্দি, ট্রাস্টের উপর বিলিভ করে নেবেন। আর এখানে যে প্রাইসটা দেখাইছে এর চাইতে অবশ্যই যারা আমার ভিডিও দেখে যাবেন তাদের জন্য অনেক কমে যাবে, অনেক কমে যাবে, যেটা আপনাদের আইডিয়াও নাই। তারপরে হচ্ছে কেন 1 মাস, 3 মাস এবং 1 বছর মেয়াদি সাবস্ক্রিপশন পাবেন এখানে। আপনারা 1 মাসেরটা অ্যাভেলেবল পাইতে পারেন, কিন্তু 3 মাস 1 বছর, ও মাই গড, এটা হচ্ছে আমি এই প্রথম, মানে 1 বছর মেয়াদি আমার খুব কম নজরে আসছে, অনেক কম নজরে আসছে। আমি রিসেন্ট হচ্ছে স্ক্যামেরও শিকার হয়েছি এরকম, যে আমি এক জায়গায় কম প্রাইসে পাইছি এবং তাকে পেমেন্ট করার পরে আমি সেটার ব্যাক পাইনি, এরকম স্ক্যামের শিকার হয়েছি। এই বিষয়গুলোকে মাথায় রেখেই মেইনলি হচ্ছে আমার ফ্রেন্ডের এই যাত্রা। তো আপনারা অবশ্যই তাকে সাপোর্ট করবেন বলে আমি আশা রাখি। যেহেতু আমি আপনাদেরকে এতটুকু সাপোর্ট দিচ্ছি, আপনাদের কোর্স করতে হচ্ছে না, আপনারা ফ্রিতে একটা লার্নিং প্ল্যাটফর্ম পাচ্ছেন, আপনারাও অবশ্যই তাকে হেল্প করার চেষ্টা করবেন। এখানে দেখতেছি ভাউচার কোডের মাধ্যমে সরাসরি অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করুন। আপনার এখানে কোনো ইমেল দিতে হবে না তাকে আপনার পার্সোনাল কোনো কিছু শেয়ার করতে হবে না। আপনি জাস্ট তার সাথে কন্ট্যাক্ট করবেন, সে আপনাকে পেমেন্ট মেথড বলে দিবে, আপনি পেমেন্ট করবেন, স্ক্রিনশট দিবেন, দেন ও একটা আপনাকে ভাউচার কোড দিয়ে দিবে। আপনি জাস্ট TryHackMe ওয়েবসাইটে গিয়ে ভাউচার কোডটা অ্যাক্টিভেট করে নেবেন, আপনার সাবস্ক্রিপশন অ্যাক্টিভেট হয়ে যাবে। এখানে অন্য কোনো হ্যাজেল নাই, কোনো অ্যাকাউন্টের ইনফরমেশন শেয়ার করতে হবে না, যেটা মাত্রই বললাম। নির্ভরযোগ্য ও দ্রুত পরিষেবা। এটা মোটামুটি হচ্ছে এই ভাউচারগুলো পাওয়ার জন্য আপনাকে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা একটা সময় নিয়ে অপেক্ষা করতে হবে। আপনারা যখন কিনবেন তার 4-5 ঘন্টা আগেই তাকে জানানোর চেষ্টা করবেন, কারণ বুঝতেই তো পারতেছেন যে এই জিনিসগুলো কালেক্ট করতে বেশ হ্যাজেল পোহাইতে হয়। ও হচ্ছে এই জিনিসগুলো কালেক্ট করবে, কালেক্ট করে দেন হচ্ছে আপনাকে সাপ্লাই দিবে। 3 থেকে 4 ঘন্টা আপনি জাস্ট হচ্ছে একটা কথার কথা বললাম, এত সময় লাগবে না, হয়তো বা 10-15 মিনিট, বা প্রত্যেকটা মানুষ তো কাজ থাকে। এখন এটা তো ওর বিজনেস, একদম প্রপার বিজনেস না। দেখেন এখন পর্যন্ত পেজে কোনো ইয়ে নাই, ওর অন্যান্য কাজে আছে, শুধুমাত্র আমাদের কথা চিন্তা করেই তার এই যাত্রাটা, যার কারণে আমরা হচ্ছে তাকে সাপোর্ট করার চেষ্টা করি। সে যদি বাইরে থাকে বা কোনো পার্সোনাল কাজে যদি ব্যস্ত থাকে, তো আপনারা এটাতে টেনশন নিয়েন না। যদি আপনি ভাউচার না পান, আপনি যে টাকা তাকে দিচ্ছেন সেই টাকা ব্যাক পাবেন, এই গ্যারান্টি আমি দিতে পারি। এটা আমাকে সরাসরি লিঙ্কডইনে যোগাযোগ করতে পারেন, আমার ডিসকর্ড সার্ভার আছে, ডিসকর্ডে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে সরাসরি এটা আপনাকে ব্যাক করে দেবো যদি আমরা ভাউচার না দিতে পারি, বা সে যদি ভাউচার দিতে না পারে সেই ক্ষেত্রে।
তারপরে প্রাইস জানতে দেখেন হচ্ছে তাদের ফেসবুক পেজ, এখানে ক্লিক করলে আপনারা ফেসবুক পেজে চলে আসতে পারবেন। আমি ফেসবুক পেজে আছি। টেলিগ্রাম চ্যানেল, এখানে ক্লিক করার মাত্র হচ্ছে আপনাকে এরকম সাবস্ক্রিপশন দেখেন এখানে হচ্ছে ইয়ে আছে, আপনারা এখান থেকে জয়েন করে নেবেন। তারপরে মোবাইল দিয়ে করলে আপনাদের একদম সরাসরি চ্যানেলে নিয়ে যাবে, জাস্ট জয়েনে ক্লিক করবেন। আমি পিসিতে দেখাচ্ছি তার জন্য। তারপরে হচ্ছে ওর পার্সোনাল টেলিগ্রাম আইডি, টেলিগ্রাম আইডিতে যদি জানি যে এখানে সেন্ড মেসেজ করলে আপনি সেন্ড মেসেজ করতে পারবেন। এই তো আমাদের TryHackMe মোটামুটি আমরা 400, 350, 400 এরকম কিছুদিনের মধ্যে আপনারা যদি আমার চ্যানেল থেকে যান তাহলে অবশ্যই আমাদের নামটা ইউজ করবেন যে আমি হ্যাক টু লিভের থেকে আসছি, তাহলে আপনি এখান থেকে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার জন্য আরও বেশি হেল্পফুল হবে। আর এছাড়া আমি একটা ওয়েবসাইট নিয়ে রিভিউ করি, এটা হচ্ছে ওয়াইজ জিপিটি। ওয়াইজ জিপিটির মধ্যে দেখেন হচ্ছে AI generator, advance dashboard, payment gateway, বিভিন্ন ফিচার আছে। ফিচারের মধ্যে আমরা যদি এখানে যাই, এরা আমাকে কি কি সার্ভিস দিচ্ছে আমরা যদি দেখি, তাহলে দেখেন এখান থেকে access to 140 templates, all block templates, এই $10 পার মান্থের মধ্যে, মানে মান্থলি লাইট প্যাকেজ যেটা। তারপরে ইমেজ চ্যাট করতে পারবেন, ফাইল চ্যাট করতে পারবেন, ChatGPT premium access all module পাবেন এই ওয়েবসাইটের মধ্যে। টেক্সট টু স্পিচ, আপনি কথা বলতে পারবেন, কথা বলে সেটাকে স্পিচে পরিণত করতে পারবেন। স্পিচ টু টেক্সট, কথা বলে টেক্সটে পরিণত করবেন, টেক্সট থেকে স্পিচ বানাইতে পারবেন। IELTS GPT, research GPT, all GPTs. তারপরে 1 লাখ পরিমাণ, সম্ভবত কত এক দশক শতক হাজার অযুত লক্ষ, 10 লক্ষ পরিমাণ ওয়ার্ড টোকেন্স, 150 ইমেজ টোকেন্স। তার মানে হচ্ছে আপনারা এখান থেকে মোটামুটি চ্যাট জিপিটি বা চ্যাট জিপিটিতে যা করতে পারেন, চ্যাট জিপিটির সব মডিউল আপনি প্রিমিয়াম মডিউলগুলা সবগুলাই পাবেন এখান থেকে। ইমেজ চ্যাটিং করতে পারবেন, ফাইল চ্যাটিং করতে পারবেন, ফাইল শেয়ার করতে পারবেন, ও রিভিউ করে দিবে যেভাবে আমরা চ্যাট জিপিটিতে করে থাকি। এছাড়া পার মান্থ হচ্ছে 15 ইউএসডির আছে দেখেন। তো আপনারা যদি এই ওয়েবসাইটটাতে আপনারা সাবস্ক্রিপশন দরকার পড়ে তাহলে হচ্ছে ওদের সাথেই যোগাযোগ করবেন। আমি যাদের দেখাইলাম এখানে এসে ওদের সাথে যোগাযোগ করলে আপনি জাস্ট লিখবেন যে হ্যাক টু লিভ থেকে আসছি, আমার ওয়াইজ জিপিটি লাগবে। ওয়াইজ জিপিটির মধ্যে মোটামুটি সব কিছু আমরা যদি দেখি, how it work, simply explain what your content is about, adjust settings according to your needs, Midjourney পর্যন্ত পাবেন, আপনাকে ইমেজ ক্রিয়েশন করে দিবে। এখানে সম্ভবত দেখাইছে তাদের ওয়েবসাইটে ক্রিয়েশন করবে। তারপরে what does it, আপনারা ওয়েবসাইটটাতে এসে দেখেন wisegpt.com এই website, then template bot, can I translate, mobile app, মানে ও চ্যাট জিপিটিতে আপনি যা যা করতে পারবেন এই প্ল্যাটফর্মটা মোটামুটি সব কিছুই করে দিবে। তারপরে প্রাইসিংয়ের বিষয়টা তো আমি দেখাইলাম। তো এইটা আপনারা ওর কাছ থেকে মোটামুটি 300 থেকে 350 এই প্রাইস রেঞ্জে পেয়ে যাবেন। $10 আপনার লাগবে না বা $15 লাগবে না, $35 এক একটা প্যাকেজের জন্য এক এক প্রাইস। এটা আপনি 300 থেকে 350-তে পাবেন, এটা হয়তো বা 400-500-তে পাইতে পারেন, এটা হয়তো বা সেটা তার সাথে যোগাযোগ করলে আপনারা বুঝতে পারবেন বিষয়গুলো। তো এই ছিল আজকের ভিডিও, এটা টোটালি একটা রিভিউ ভিডিও ছিল।
আর আপনারা দেখতেছি যে আমাদের ভিডিওগুলো দেখা কমিয়ে দিয়েছেন বা ভিউ কম হচ্ছে ইদানিংকালে। এর একটা বড় রিজন বলি, আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণে রিপোর্ট পড়তেছে। তো এই রিপোর্টগুলো কারা করতেছে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে কারা করতে পারে। এত ফ্রি রিসোর্স, আমি চ্যালেঞ্জ করছি পুরো এশিয়া মহাদেশ, এত ফ্রি রিসোর্স যখন আপনাদের সামনে ঢেলে সাজায় দিচ্ছি, তো অবশ্যই আমাদের জন্য কিছু খারাপ পাবলিক আমাদের ক্ষতি করার চেষ্টা করবে। তো খারাপ তখনই ক্ষতি করতে পারে যখন হচ্ছে ভালোদের পরিমাণ কমে যায় বা ভালোর সংখ্যা কমে যায়। আমাদের আশা করি যে আমাদের কমিউনিটি মেম্বাররা আমাদেরকে সাপোর্ট দিয়ে উঠায় ফেলবেন। তো সেটাকে কতটা ফ্লুয়েন্সি আনা যায় এই কাজের মধ্যে, আর সেটা আপনাদের সাপোর্টের উপর ডিপেন্ড করতেছে। আপনারা যদি এইভাবে মানে দেখা কমিয়ে দেন বা রিপোর্ট এইভাবে বেশি পড়তে থাকে, তাহলে কিন্তু একটা সময় আমাদের চ্যানেলটা হারিয়ে যাবে। আর চ্যানেল হারিয়ে গেলে এই ফ্রি রিসোর্সগুলো আবার নতুন করে আপলোড করার হয়তো বা সেই আগ্রহটা আমাদের আসবে না। তো এত পরিশ্রম করে আপনাদের জন্য সব কিছু করতেছি, আশা করব, বিশ্বাস করি আপনারা আমাদেরকে সাপোর্ট করার মাধ্যমে এই জিনিসটাকে আরও ফ্লুয়েন্সি দিবেন। আমি বিশ্বাস করি নলেজ শেয়ার হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। এই নলেজ, আপনার যে সম্পদটা আছে সেটা শেয়ার করার মাধ্যমে আপনি পুরো পৃথিবীকে নলেজের মাধ্যমে আপনি উন্নত করে ফেলতে পারবেন, এই বিশ্বাসটা আমাদের আছে। আজকে এতটুকুই। নেক্সট ভিডিওতে আমরা TryHackMe-তে, আমাদের বিগিনার সিরিজ শেষ হয়ে গেছে, TryHackMe-তে আমরা জার্নি শুরু করব। তো TryHackMe journey পর্যন্ত আগামীকাল থেকে আমাদের নতুন এডুকেশনাল ভিডিও আসবে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাইকে ভালো রাখেন, আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে ভালোবাসায় রাখেন। এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।